Mustafa, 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 Mustafa.
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারের মধ্যে বলে দিয়েছেন, ফি আই সূরাতিন মা শাআ। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, আল্লাহ আল্লাহর বান্দাকে আল্লাহর মন মতো করে বানাইছে। Allah created the mind, আল্লাহর মন মতো করে আমাদেরকে বানিয়েছে। বন্ধু, এবার তুমি সূরা 3 এর মধ্যে চাইয়া দেখো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন চন্দ্র সূর্য যা কিছু আছে সৃষ্টি জগতের মধ্যে সব কিছুর চাইতে সুন্দর করে বানাইছে মানুষকে। এখন আমার দিকে তাকান, আল্লাহ মন মতো করে বানাইছে, সুন্দর করে বানাইছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের ক্ষেত্রে কঠোরতাও প্রয়োগ করেছে। বন্ধুরে আমার, কঠোরতা প্রয়োগ করার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর মন মতো করে বানাইয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আমি তোমাদের জন্য আমার মন মতো একটা রাস্তাও তৈরি করে দিয়েছি। সেই রাস্তার নাম হলো ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে ইসলামের মধ্যে। সুবহানাল্লাহ বলবেন না? খেয়াল করছেন বিষয়টা? খেয়াল করছেন? আল্লাহ একদিকে কত কঠোর খেয়াল করছেন, আরেকদিকে আল্লাহ মানুষের প্রতি কতটা নিয়ামতে পরিপূর্ণ। কথা না এগুলো? এখন আপনি ইসলাম ধর্মটাকে আপনি পরিপূর্ণ নিয়ামতের আওতায় আসতে হলে ইসলামের নির্যাস হলো আপনার আমার প্রাণের নবী, ওই মদিনায় কামলেওয়ালার সাথে প্রেমের ডোরি লাগাইতে হবে। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করলেন। তিনি বললেন, the 100 a ranking of the most influential person in the history. 100 জন প্রভাবশালীর তালিকায় তিনি ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার প্রাণের নবীকে তিনি আখ্যায়িত করেছেন। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, যিনি বসরা ইউনিভার্সিটির লেকচারার ছিলেন, ওনার অসংখ্য কিতাব তিনি ইংলিশ, বাংলা, আরবি, উর্দুতে তিনি রচনা করেছেন। এর মধ্যে বন্ধু অসংখ্য কিতাব আমার দেখার সুযোগ হয়েছে। এর মধ্যে আমার বেশি বেশি ভালো লেগেছে আমার প্রাণ মুর্শিদ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা তিনি একটা বক্তব্য দিয়েছে, of all the great religious personalities of all prophet Muhammad Rasulullah sallallahu alaihi wasallam was the most successful. পৃথিবীর বুকে যত নবী রাসূল এসেছে, ইমামতি থেকে রাজনীতি, রাজনীতি থেকে ইমামতি, প্রত্যেকটা জায়গায় আপনার আমার প্রাণের নবী সফল।
সেই নবীর উম্মত হয়ে আমরা দামি না কম দামি? আমি সব সময় বুকে হাত দিয়ে বলি, I am very successful person. তার কারণ হলো আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর উম্মত হতে পেরেছি, এটা আমার জন্য সবচেয়ে বড় তকদির। আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে দেই বন্ধু, কালেমা তাইবার দিকে নজর দিয়ে দেখবেন, কালেমায়ে তাইবা আমার দিকে তাকান। আমি আস্তে আস্তে করে আমার মূল আলোচনার দিকে যাচ্ছি বন্ধু। কালেমায়ে তাইবার মধ্যে এসে there is no God but Allah, Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the messenger of Allah. কালেমা তাইবার মধ্যে দুইটা দিক দেখা যায়, লা ইলাহা ইল্লাল্লাহ, there is no God but Allah, এটা হলো তাওহীদ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah, এটা হলো রিসালাত। আমার দিকে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে 12টা হরফ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে 12টা হরফ, 12 12 মিলে হয়ে গেল 24। আল্লাহ রাব্বুল আলামিন কয়, বান্দা গভীরভাবে খেয়াল করে নজর দিয়ে চাইয়া দেখো, কালেমার মধ্যে 24টা হরফ, আমি আল্লাহর দিকে রেখেছি 12টা, আমি আমার হাবিবের দিকে রেখেছি 12টা, 12 12 মিলে হয়েছে 24। আমি একদিনে 24 ঘন্টা বরাদ্দ দিয়েছি। এবার আসেন আমার দিকে বন্ধু, কালেমার মধ্যে আরো মজার রহস্য আছে। আল্লাহর নাম লিখতে চারটা হরফ লাগে, আলিফ লাম লাম হা, একটার উপর নিচে কোনো নক্তা নাই। নবীজির নাম মোবারক লিখতে চারটা হরফ, মিম হা মিম দাল, চারটা, চারটার মধ্যেও কোনো নক্তা নাই, চারে চারে মিলে হলো আট। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, বান্দা আমি তোমাদের জন্য এক কালেমার সাথে মিল রেখে আমি এবং আমার হাবিবের সাথে প্রেমের ডুরি লাগাইয়া আমি জান্নাত বরাদ্দ করে দিলাম আটটা। তোমরা যেখান থেকে মন চায়, যেটা মন চায় সেটাই তোমাদের কর্ম দ্বারা দখল করো। তবে রাসূল বলেছে, যখন তোমরা জান্নাত কামনা করো তখন তোমরা জান্নাতুল ফেরদাউস কামনা করবে। কালেমার মধ্যে মজা দেখছেন নি? এবার কালেমার মধ্যে বন্ধু সরল সোজা দুইটা রাস্তা, একটা হলো আল্লাহ আর একটা হলো রাসূল। দিক হলো দুইটা, কালেমার মধ্যে দুইটা দিক। ও বন্ধু, এই দুইটা দিক দিকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা দিকের দিকে খেয়াল রেখে সৃষ্টি জগতের প্রত্যেকটা জায়গা তিনি সাজিয়েছে। আপনি আপনার বডির দিকে সব দিকে তাকায় দেখেন, দুইটা কোথাও গেলে আপনি তিনটা খুঁজে পাবেন না। বডির দিকে তাকান, দুটি হাত, দুটি পা, দুটি চোখ, জিহ্বা, ঠিক কিনা বলেন? আলো আধার, কঠিন কোমল, ঘৃণা প্রেম, বাদশা ফকির, দুর্বল সবল, তেগে বগে, সব জায়গায় গেলে দুইটা। তার কারণ হলো কালেমায়ে তাইয়্যিবা।